মানুষ মাত্র কয়েক দশক আগে মহাকাশে পাড়ি দিতে সক্ষম হয়েছি, কিন্তু জিনেরা বহু আগে এই কাজে ছিল সিদ্ধহস্ত। তারা একসময় মহাকাশে বিচরণ করে বেড়াতো। অনেকে ভাবছেন, বেড়াতো, এখন বুঝি ঘুরে বেড়ায় না? উত্তর হলো জি না, তারা আর মহাকাশ ভ্রমণ করতে পারে না। এটি তাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তি জীবনের শুরুর দিকেই নিষিদ্ধ করা হয়। একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাগণের একটি দলের সাথে উকাজ বাজারের উদ্দেশ্যে রওনা হন। তখন আসমানি খবর ও শয়তানদের মাঝে অন্তরাল সৃষ্টি করা হয়েছে। অর্থাৎ এর পূর্বে জিনরা একে অপরের কাঁধে চড়ে আসমান পর্যন্ত পৌঁছে যেত এবং ফেরেশতাদের গোপন কথোপকথন শুনে নিত। কিন্তু আজ তাদের প্রতি জ্বলন্ত উল্কাপিণ্ড নিক্ষেপ করা হচ্ছে। শয়তানেরা নিজেদের সম্প্রদায়ের কাছে ফিরে এলে সম্প্রদায়ের জিনেরা তাদের বলল, তোমাদের কি ব্যাপার? শয়তানেরা বলল, আসমানে আমাদেরকে বাধাপ্রাপ্ত হতে হচ্ছে, আমাদের প্রতি জ্বলন্ত উল্কাপিণ্ড নিক্ষেপ করা হচ্ছে। তারা বলল, তোমাদের আসমানে বাধাপ্রাপ্ত হওয়ার নিশ্চয় কোনো নতুন কারণ আছে, সুতরাং পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম ভ্রমণ করে দেখো কিসে তোমাদেরকে আসমানে বাধাপ্রাপ্ত করছে। তাদের যে দলটি তেহামার দিকে যাত্রা করেছিল তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আকৃষ্ট হলো। তিনি তখন উকাজ বাজারের যাত্রাপথে নাখলা নামক জায়গায় সাহাবাগণকে নিয়ে ফজরের সালাত আদায় করছিলেন। সুতরাং তারা যখন কোরআন শুনতে পেল তখন মনোযোগ সহকারে শুনতে লাগলো, অতঃপর একে অপরকে বলাবলি করতে লাগলো, এটাই তোমাদেরকে আসমানে বাধাপ্রাপ্ত করছে। অতঃপর তারা ঈমান এনে নিজেদের সম্প্রদায়ের কাছে ফিরে গিয়ে বলল, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা। আমরা তো এক বিস্ময়কর কোরআন শ্রবণ করেছি যা সঠিক পথ নির্দেশ করে, ফলে আমরা তাতে বিশ্বাস স্থাপন করেছি, আর আমরা কখনো আমাদের প্রতিপালকের কোনো শরীক স্থাপন করব না। সূরা আল জিন আয়াত ১ এবং ২। অতঃপর মহান আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সূরা জিন অবতীর্ণ করলেন, আর তা ছিল মূলত ওই কতিপয় জিন ও তাদের সম্প্রদায়ের কথোপকথন। তখন থেকে আজ পর্যন্ত জিনেরা যখনই ঊর্ধ্বপানে আরোহণ করতে চায় তাদের উপর আগুনের উল্কি নিক্ষেপ করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনদের সাথে সাক্ষাতের রাতে তাদের সামনে সূরা আর রহমান শুরু থেকে শেষ পর্যন্ত পাঠ করেছিলেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করেছেন, তোমরা জিন ও মানুষ নিজেদের প্রভুর কোনো নিয়ামতকে মিথ্যা প্রতিপন্ন করবে, তখনই তারা বলছিল, হে আমাদের রব, আমরা আপনার কোনো নিয়ামতই অস্বীকার করছি না, আপনার জন্যই সমস্ত প্রশংসা। কিন্তু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণের সামনে সূরা আর রহমান তেলাওয়াত করলেন তখন তারা চুপ রইলেন। এজন্য তিনি বলেছিলেন, এই সূরাটি আমি জিনদের সঙ্গে সাক্ষাতের রাতে তাদের সম্মুখে পাঠ করেছি, তোমাদের তুলনায় তারা ভালো উত্তর দিয়েছে।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, একটি কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলে যাচ্ছি পরবর্তী ভিডিওতে, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।